বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর বোর্ড দু হাজার চব্বিশ সাধারণ গণিত বহু নির্বাচনী প্রশ্ন সমাধান। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য তিন সেন্টিমিটার ও আট সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। এখানে বাহুগুলোর দৈর্ঘ্য হলো তিন আর আট, তাহলে তিন আর ছয় যদি যোগ করি নয় হয়, আটের বড় হয়, তাহলে এটা সঠিক। তিন আর চার যদি হয় তাহলে সাত হয়, সাত আটের থেকে ছোট, এটা সঠিক নয়। তিন যোগ তিন, তিন আর তিন যদি যোগ করি ছয় হয়, ছয় আটের থেকে ছোট, সঠিক নয়। তিন এবং যদি আট যোগ করি এগারো হয়, তাহলে এগারোর সমান, এটাও সঠিক নয়। তাহলে আমরা কি বুঝলাম, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি অর্থাৎ ছোট ছোট দুইটি বাহু যোগ করলে বড় বাহুর বড় হইতে হবে, অর্থাৎ তিন আর ছয়, তিন এবং ছয় ছোট দুই বাহু যোগ করে নয় হইল আটের বড়। তিন আর চার ছোট দুটি বাহু যোগ করে সাত হইল আটের ছোট, সঠিক নয়। তিন আর তিন ছোট ছোট দুইটি বাহু যোগ করে আটের ছোট হলো, তাহলে এটা সঠিক নয়। তিন আর আট ছোট ছোট দুই বাহু যোগ করে এগারোর সমান হলো, তাহলে এটাও সঠিক নয়। তাহলে অ্যান্সার ছয় সেন্টিমিটার। দুই, এ প্লাস বি সমান সিক্স, এ মাইনাস বি সমান ফোর হলে A plus B by A minus B যদি যোগ করি তাহলে আমরা পাইছি বি বি কাটা টু এ সমান সিক্স আর ফোর টেন, তাহলে দুই পাঁচ দশ, এর মান ফাইভ। আবার এ প্লাস বি সমান ছয়, এ মাইনাস বি সমান ফোর, যদি বিয়োগ করি এ এ কাটা টু বি সমান ছয় থেকে চার গেলে দুই, তাহলে বি সমান দুই এককে দুই এক। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান, এর মান পাঁচ, পাঁচ স্কোয়ার মাইনাস বির মান ওয়ান, ওয়ান স্কোয়ার, তাহলে পঁচিশ বিয়োগ এক চব্বিশ, সঠিক। A square plus B square এর মান ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার প্লাস বির মান ওয়ান, ওয়ান স্কোয়ার, পাঁচ পাঁচ পঁচিশ, এক এক এক, পঁচিশ আর একে ছাব্বিশ, সঠিক। ফোর এ বি, ফোর কেজি ফোর, এর মান ফাইভ, বির মান ওয়ান ইকুয়াল টোয়েন্টি, তাহলে এক দুই ও তিন নং সঠিক। নিচের তথ্যের আলোকে তিন নং ও চার নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি বৃত্তক্ষেত্র, কোণ বিএডি ও বিএডি বিইডি এর মধ্যে সম্পর্ক নিচের কোনটি? এখন বিএডি বিইডি একই চাপ বিডি এর বৃত্তস্থ কোণ, তাহলে আমরা জানি একই চাপের উপর যতগুলো বৃত্তস্থ কোণ উৎপন্ন হয় সবগুলো বৃত্তস্থ কোণ সমান, তাহলে বৃত্তস্থ কোণ এ এবং বৃত্তস্থ কোণ ই দুইটাই সমান, একই চাপ বিডি এর উপর অবস্থিত বলে।
চার নং, যদি বিইডি সমান সিক্সটি ফাইভ ডিগ্রি হয় তবে বিসিডি সমান হবে একশো আশি মাইনাস পঁয়ষট্টি equal one hundred fifteen degree বা একশো পনেরো ডিগ্রি। বিশ মিটার লম্বা একটি মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে একটি দেওয়ালের ছাদ স্পর্শ করে, দেওয়ালটির উচ্চতা কত মিটার? এখন আমরা ছবি আঁকিছি, যেহেতু মই তাহলে মই দেওয়ালের সাথে হেলে থাকে, তাহলে এসি হলো মই, মই হলো বিশ মিটার আর এবি হলো উচ্চতা এইচ ধরে নিলাম, এবং ভূমির সাথে কোণ উৎপন্ন করেছে তিরিশ ডিগ্রি, তাহলে পেয়েছি আমরা মান লম্ব এইচ অতিভুজ বিশ, লম্ব এবং অতিভুজের সাথে মিলে সাইন, তাহলে সমুদ্রে লবণ অনেক, তাহলে সাইন তিরিশ ডিগ্রি সমান লবণ মানে লম্ব, লম্ব এইচ, অনেকে অতিভুজ তাহলে বিশ, তাহলে সাইন তিরিশ ডিগ্রি মান হাফ এইচ বাই টোয়েন্টি, তাহলে টু এইচ ইকুয়াল বিশ এককে বিশ, এইচ ইকুয়াল দু দশে বিশ, তাহলে দশ মিটার, উত্তর দশ মিটার। সাইন নব্বই degree minus theta equal root over three by two হলে সাইন থিটার মান কত? সাইন নব্বই degree minus theta equal sine ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে সাইন সাইন বাদ নব্বই ডিগ্রি মাইনাস থিটা ইকুয়াল ষাট ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি প্লাস বাম পক্ষে আসলে মাইনাস, মাইনাস ডান পক্ষে গেলে প্লাস, তাহলে থিটা ইকুয়াল তিরিশ ডিগ্রি। স্থূলকোণী ত্রিভুজের পুরো পরিকেন্দ্র কোথায় অবস্থান করে? ত্রিভুজের বহির্ভাগে। বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটি আয়তক্ষেত্র হয়। নিচে তথ্যের আলোকে নয় নং ও দশ নং প্রশ্নের উত্তর দাও। চতুর্থ শ্রেণীর মধ্যমান কত? চতুর্থ শ্রেণী, তাহলে এটি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, তাহলে চতুর্থ শ্রেণী পাই আমরা এইটা, তাহলে ছিয়াত্তর যোগ আশি ভাগ দুই, তাহলে আমরা পেয়ে যাব মধ্যমান, তাহলে হয় আটাত্তর। ছিয়াত্তর যোগ আশি যোগ করে একশো ছাপ্পান্ন, দুই দিয়ে ভাগ করলে আটাত্তর। গ মধ্যক এল সমান L plus N by two minus F C গুণ এইচ বাই এফ এম, তাহলে এল এর মান হবে, তাহলে আমাদের যোগ করে নিতে হবে, তাহলে যোগ করলে দুই আর আটে দশ, দশ আর বিশ তিরিশ, তিরিশ চল্লিশ, যোগ করে হয় এন এর মান চল্লিশ, চল্লিশের অর্ধেক বিশ, তাহলে বিশ পাই, দুই আর আটে দশ, এখানে পাওয়া যায় না, এই ঘরে পাওয়া যায়, তাহলে এল এর মান হবে মধ্যক শ্রেণীর সর্বনিম্ন, মধ্যক শ্রেণীর শ্রেণীব্যাপ্তির সর্বনিম্ন মান, তাহলে একাত্তর, তাহলে এর মান একাত্তর, এন বাই টু এর মান বিশ মাইনাস এফ সি, তাহলে মধ্যক শ্রেণীর পূর্বের ক্রমযোজিত, তাহলে দুই আর আটে দশ, তাহলে দশ গুণ এইচ হলো পাঁচ করে বৃদ্ধি পাইছে, এফ এম হলো বিশ, তাহলে একাত্তর বিশ থেকে দশ গেলে দশ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ বাই বিশ, পঞ্চাশকে বিশ দিয়ে ভাগ করলে দুই দশমিক পাঁচ, তাহলে উত্তর হয় একাত্তর যোগ দুই দশমিক পাঁচ তিয়াত্তর দশমিক পাঁচ। ঘ, তিন পাখা বিশিষ্ট একটি ফ্যানের ঘূর্ণন কোণ কত? আমরা জানি ঘূর্ণন কোণ হয়ে যায় বৃত্তক্ষেত্র, তাহলে বৃত্তক্ষেত্রের কেন্দ্রীয় কোণ হলো তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি তিনটি পাখা তিন দিয়ে ভাগ করলে একশো বিশ ডিগ্রি, উত্তর একশো বিশ ডিগ্রি। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য six root over three metre হলে এর আয়তন কত? তাহলে আমরা জানি কর্ণের দৈর্ঘ্যের সূত্র ঘনকের root over three A, root over three এর মান কর্ণের দৈর্ঘ্য সিক্স রুট ওভার থ্রি, তাহলে root over three root over three কাটা, এর মান সিক্স, আয়তন এ কিউব, তাহলে সিক্স এর ঘন করলে দুইশো ষোলো ঘন মিটার। এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা? তাহলে যদি জোড় সংখ্যা হয়, আমরা যদি প্রথমেই দুই ধরি, তাহলে দুই স্কোয়ার, দুই স্কোয়ারের সাথে এক যোগ করলে পাঁচ হয়, তাহলে চারের সাথে এক যোগ করলে বিজোড় হয়, তাহলে আমরা বলতে পারি এ স্কোয়ার প্লাস ওয়ান বিজোড় সংখ্যা। নিচের তথ্যের আলোকে চোদ্দ ও পনেরো নং প্রশ্নের উত্তর দাও। এখন কোণ বিডিই সমান কত? বিডিই, তাহলে এই যে এই কোণ পঞ্চাশ হলে বিপ্রতীপ কোণ পঞ্চাশ ডিগ্রি হবে। এখন এখানে বিডিই, বিডিই অর্থাৎ বহিস্থ কোণ, আমরা জানি বহিস্থ কোণ সমান বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, তাহলে এটার বিপরীত এই পাশে, তাহলে ষাট আর পঞ্চাশ যোগ করলে অ্যান্সার ষাট ডিগ্রি আর পঞ্চাশ ডিগ্রি একশো দশ ডিগ্রি। গ, এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, সুতরাং এ তিনটি কোণই সমান, তাহলে তিনটি কোণই যদি সমান হয় তাহলে দুইটা কোণের মান ষাট ডিগ্রি যোগ ষাট ডিগ্রি একশো বিশ degree. Sec root over one minus cos square সমান কত? তাহলে sec theta one minus cos square থিটার সূত্র হলো সাইন স্কয়ার থিটা, রুট করলে শুধু সাইন, তাহলে সেকের সূত্র হলো ওয়ান বাই কস, সাইন একে সাইন বাই কস, তাহলে সাইন বাই কস হলো ট্যান থিটা। যদি লগ এক্স ভিত্তিক লগ সিক্সটিন ইকুয়াল টু হয়, তাহলে আমরা জানি ভিত্তির মাথায় যদি মানটা দিই লগ উঠে গিয়ে ষোলো হবে, তাহলে ভিত্তির পাওয়ার দুই দিলাম, লগ উঠে গিয়ে ষোলো, তাহলে রুট ওভার করলে ফোর। এখন প্লাস মাইনাস হবে না, আমরা জানি লগের ক্ষেত্রে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, তাহলে শুধুমাত্র ফোর হবে, মাইনাস ফোর হবে না। নিচের কোন সূত্রে A one X plus B one Y equal C one, A two X plus B two Y equal C two সমীকরণ দ্বয় নির্ভরশীল, তাহলে আমরা জানি এটা হবে A one by A two সমান B one by B two সমান C one by C two. এটার ব্যাখ্যা বারো পয়েন্ট এক অধ্যায়ে বোর্ড বইয়ে আছে।
X minus two by X minus one equal to minus one by X minus one সমীকরণের সমাধান সেট কোনটি? তাহলে আমরা যদি সমাধান করি তাহলে এটা মাইনাস এ পারে আসলে প্লাস ইকুয়াল টু, তাহলে এক্স মাইনাস ওয়ান সমর হয়েছে, তাহলে এক্স মাইনাস ওয়ান লসাগু হলে উপরে x minus two plus one হয়, তাহলে X minus one by X minus one, টুর নিচে ওয়ান ধরলি গুণ করি আমরা টু এক্স, দুই এককে দুই, এক দিয়ে গুণ করলে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স প্লাস আছে মাইনাস মাইনাস ওয়ান বসলো, মাইনাস টু আছে প্লাস টু, তাহলে এক্স এর মান হয় ওয়ান। তাহলে এক্স এর মান বাম পক্ষে এবং ডান পক্ষে বসে দেখিয়ে বাম পক্ষে হচ্ছে মাইনাস ওয়ান, ডান পক্ষে প্লাস ওয়ান, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। তাহলে সমাধান সেট হবে ফাঁকা সেট। ফাঁকা সেট সেকেন্ড ব্র্যাকেট দিলে ভিতরে কোনো উপাদান হবে না, অথবা এইরকম ফাই বা ওরি চিহ্ন দিয়ে লিখতে হবে, যে কোনো একটি উত্তর হবে চিহ্ন। Sine theta plus cos theta equal A হলে sine power four theta plus cos power four theta এর মান কত? তাহলে sine power four theta plus cos power four theta, power four কে ভাঙলে স্কোয়ার আর স্কোয়ার হয়, sine square square cos square theta square, তাহলে A square plus B square A plus B whole square minus two A B, তাহলে S sine square plus cos square এর সূত্র হলো ওয়ান, তাহলে one square equal one, two কইতে two, sine theta into cos theta whole square আকারে লিখতে পারি, তাহলে টু কইতে টু। এখন সাইন থিটা প্লাস কস থিটার মান এখানে আমরা পাচ্ছি না, তাই দেওয়া আছে থেকে বের করি। Sine theta plus cos theta equal A, বর্গ করলাম তাহলে স্কোয়ার, তাহলে বর্গ করলে কি হয় A plus B whole square, A square plus B square plus two A B, A square plus B square plus two A B equal A square. তাহলে সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ারের সূত্র ওয়ান, তাহলে two sine theta into cos theta equal A square plus one minus one, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে টু নিচে গেল, তাহলে A square minus one by two পেলাম। তাহলে এটার হোল স্কোয়ার, তাহলে এটার হোল স্কোয়ার, তাহলে A square minus one whole square লিখলাম, আর দুই এর হোল স্কোয়ার করি চার, দুই এ দুই চার, এটাকে আমরা হাফ আকারে লিখতে পারি, তাহলে one minus half A square minus one whole square, এটার উত্তর খ। একুশ, দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে সর্বনিম্ন নম্বর পঁয়ত্রিশ ও পরিসর ছাপান্ন হলে সর্বোচ্চ নম্বর কত? সর্বোচ্চ আমরা জানি পরিসরের সূত্র সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক ইকুয়াল পরিসর। তাহলে সর্বোচ্চ মান বাইর করবো, তাহলে এক্স ধরলাম, X minus thirty five plus one equal পরিসর ফিফটি সিক্স, তাহলে প্লাস মাইনাস করলে ফিফটি ফাইভ, তাহলে মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে হয় সর্বোচ্চ মানের মান হয় নাইনটি। ঘ নং উত্তর। নিচের তথ্যগুলো লক্ষ্য করো, three X plus four Y equal seven এবং four X minus Y equal three সমীকরণ দুটি পরস্পর অনির্ভরশীল। Four X plus five Y equal zero, যেহেতু জিরো তাহলে এক্স ওয়াই এর মান জিরো, তাহলে মূল বিন্দুগামী, এবং এটা একটি সরল সমীকরণ, অর্থাৎ তিনটাই সঠিক আছে এখানে, তাহলে এক দুই ও তিন।
এখন রুট ওভারের মুখে ফোর, তাহলে আমরা এটাকে যদি রুটের মুখে ফোর থাকে তাহলে ওয়ান বাই ফোর, ফাইভ তাহলে ওয়ান বাই ফাইভ হইতো, তাহলে x এ one by four into x এর ওয়ান বাই ফোর। তাহলে এই দুইটা ভিত্তি আমরা এক্স নিলাম, সূচক যোগ হয়, তাহলে ওয়ান বাই ফোর যোগ ওয়ান বাই ফোর, তাহলে ফোর লসাগু করলে ওয়ান যোগ ওয়ান টু বাই ফোর, দুই একটা দুই, দুই দুই চার, তাহলে এক্স এর পাওয়ার হয় হাফ, তাহলে হাফ পাওয়ার মানে রুট ওভার এক্স, কোন অ্যান্সার। এখন এ ও বি এর মান দেওয়া আছে, এ ইন্টারসেক্ট মানে মিল, ফাইভ সেভেন ফাইভ সেভেন মিল আছে। P into A union B, union মানে সবগুলো, তাহলে সবগুলো হলে হয় তিন চার পাঁচ সাত, চারটা, তাহলে এন এর মান চার, দুই এর মাথায় চার হলে ষোলো। এ বাদ বি, এ আর বি বাদ যদি দিই আমরা তাহলে ফাইভ সেভেন বাদ, ফাইভ সেভেন বাদ দিলে থ্রি হবে, এই ফোরটা হবে না, শুধু থ্রি। তাহলে এটা তিন নম্বরেরটা ভুল দেওয়া আছে, ঠিক আছে, এক ও দুই সঠিক। এক স্কোয়ার দুই স্কোয়ার তিন square plus dot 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 পঞ্চাশ স্কোয়ার ইকুয়াল কত? তাহলে এটা সূত্র হলো N into N plus one into two N plus one by six, N এর মান পঞ্চাশ, তাহলে পঞ্চাশ আর একে একান্ন, দুই পঞ্চাশ একশো আর এক একশো এক। আবার বলছি এন এর পঞ্চাশ, পঞ্চাশ আর এক একান্ন, দুই পঞ্চাশ একশো যোগ এক একশো এক, নিচে ছয়। ক্যালকুলেশন করে পেয়েছি আমরা বিয়াল্লিশ হাজার নয়শো পঁচিশ খ নং উত্তর। দুই চার দুই আট ষোলো প্লাস ডট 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 ধারাটির সাধারণ পথ নিচের কোনটি? তাহলে এটা আমরা পরীক্ষা করে দেখলাম এটা সঠিক। দুইয়ের এন, এন মানে এক, এক আর এক, দুইয়ের মাথায় দুই হয়, তাহলে দুইয়ের মাথায় দুই হলে চার। যদি আমরা এখন দুই ধরি, দুই আর একে তিন, দুইয়ের মাথায় তিন হলে আট হয়। যদি চার ধরি, তিন ধরি, তাহলে তিন আর একে চার, দুইয়ের মাথায় চার হলে ষোলো, তাহলে এইটাই হলো সঠিক। এখন একশো ছেচল্লিশটি আম তিন ভাই এর মধ্যে এত অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কয়টি আম পাবে? তাহলে আমরা জানি দুই আর পাঁচ মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা ডাইরেক্ট গুণ করলে লসাগু হয়ে যাবে। তাহলে লসাগু পাবে দুই গুণ পাঁচ গুণ নয়, নয় দশে নব্বই। তাহলে নব্বই দিয়ে গুণ করলাম, নব্বই দিয়ে গুণ করলাম, নব্বই দিয়ে গুণ করলাম ভগ্নাংশ তাড়ানোর জন্য। তাহলে কত হয়? দুই পঁয়তাল্লিশ নব্বই, পাঁচ আঠারো নব্বই, ন দশে নব্বই। তাহলে অনুপাতগুলো রাশিগুলো যোগ করে তিয়াত্তর। তাহলে প্রথম ভাই আম পাবে এই যে একশো ছেচল্লিশ এর পঁয়তাল্লিশ বাই তিয়াত্তর, কাটাকাটি করলে দুই, দুই পঁয়তাল্লিশ নব্বই। নিচের কোন সমীকরণটির জন্য ছকটি সঠিক? এই যে এইটার জন্য সঠিক। কিভাবে সঠিক? আমরা এক্স এর মান জিরো ধরি, দুই জিরো জিরো, জিরো থেকে এক মাইনাস করলে তাহলে মাইনাস ওয়ান। এখন যদি মাইনাস ওয়ান ধরি তাহলে দুই একটা দুই, তাহলে মাইনাস দুই আর মাইনাস এক মাইনাস তিন। যদি দুই ধরি দুই দুই চার, চার থেকে এক গেলে তিন, তাহলে এই মানটা সঠিক। পরীক্ষা করে নিতে হবে পরীক্ষা, তাহলে ঘরটা সঠিক ছিল। নিচের তথ্যের আলোকে উনত্রিশ ও ত্রিশ নং প্রশ্নের উত্তর দাও। চিত্রে এক্স এর মান তিরিশ ডিগ্রি, এক্স ওয়াই আর ওয়াই জেড সমান এবং ও ওয়াই এবং ও জেড হলো ওয়াই কোন ওয়াই ও কোন জেড এর সমদ্বিখণ্ড। তাহলে এক্স ওয়াই জেড এর মান কোনটি? তাহলে আমরা দেখি এক্স ওয়াই জেড এর মান।
এটা যদি সত্তর ডিগ্রি হয় আর এই বাহু আর এই বাহু যদি সমান হয় তাহলে এই কোণ আর এই কোণ সমান। এটা যদি সত্তর ডিগ্রি হয় আর এই বাহু আর এই বাহু যদি সমান হয় তাহলে এই কোণ দুটো সমান, তাহলে কোণ দুটো সমান ভাগে ভাগ হয়েছে। এখন আমরা দেখে নিই এই দুইটা কোণ কত। তাহলে একশো আশি থেকে ত্রিভুজে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি থেকে সত্তর বাদ দিলে একশো দশ পায়, তাহলে এই দুটো মিলে একশো দশ, এরা দুজনাই সঠিক। তাহলে দুই দিয়ে ভাগ করলে এ পঞ্চান্ন আর এ পঞ্চান্ন, তাহলে এ পঞ্চান্ন আর এ পঞ্চান্ন একশো দশ আর এই সত্তর একশো আশি হয়, তাহলে এটা পঞ্চান্ন এটা পঞ্চান্ন। এখন আমাদের বের করতে হবে ওয়াই ও জেড, তাহলে ওয়াই ও জেড এর মান, তাহলে এটা পুরাটা যদি পঞ্চান্ন হয় তাহলে এই অর্ধেক আর এই অর্ধেক মিলে পঞ্চান্ন। এখন একশো আশি থেকে পঞ্চান্ন বাদ দিলে পাওয়া যাবে তাহলে একশো পঁচিশ, এটা হলো একশো পঁচিশ ডিগ্রি। আবার বলছি এটা পঞ্চান্ন ডিগ্রি ছিল, তো অর্ধেক করলে পঞ্চান্নর অর্ধেক, তাহলে এদিকে পঞ্চান্নর অর্ধেক আর এদিকে পঞ্চান্নর অর্ধেক, আঁকড়ো পঞ্চান্ন, তাহলে একশো আশি থেকে পঞ্চান্ন বাদ দিলে একশো পঁচিশ ডিগ্রি। যা আমাদের ভিডিও দেখে উপকৃত হলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, ফেসবুকে ফলো দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, যাতে আমরা এ ধরনের ভিডিও করতে অনুপ্রাণিত হই। সকলকে ধন্যবাদ।